সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম যশোর পুলেরহাট বাজারের যে সবজি বাজার, এই সবজি বাজারের লতির দাম সহ আজকে অন্যান্য সবজির কেমন বাজার দর চলতেছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো।
উস্তের মন কত গেছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা মন। আর লতি মোটাটা
ছত্রিশ বত্রিশ।
ছত্রিশ বত্রিশ। আচ্ছা ঠিক আছে, আপনারা শুনতে পারলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ঝিঙে কত করে গেছে? ও আপনি জানেন না। এখন ঝিঙের বাজার কত যাচ্ছে আমরা এটা জানার চেষ্টা করব।
পনেরো থেকে শুরু করে বাইশ টাকা।
ঝিঙে কত করে যাচ্ছে?
নিয়ে বাইশ টাকা কেজি ভাই।
বাইশ টাকা কেজি যাচ্ছে। ঝিঙে বাইশ টাকা কেজি। আরে এগুলো কোথায় যাবে এগুলা? কচু শিবচর। শিবচরের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন কচুগুলো যাচ্ছে, প্যাকেট করা হচ্ছে। এই যে দেখুন, এগুলার মন কত করে যাচ্ছে মোটাগুলা?
ও আটত্রিশ টাকা সাঁত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা সাঁত্রিশ টাকা কেজি যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওটি করা হচ্ছে যশোর পুলেরহাট বাজার, এটা হলো মাগুরা রোড, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে হলো ঘাটকোল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে। ঘাটকোল হলো আপনার? ঘাটকোল কত করে যাচ্ছে চাচা? ঘাটকোল কত করে যাচ্ছে?
ও পাঁচ টাকা কিনছে।
পাঁচ টাকা আটি।
আটি ছোট আটি,
এই ছোট আটি পাঁচ টাকা করে, দেখতে পাচ্ছেন ঘাটকোল।
ছোট ছোট আটি।
আর পুঁইশাক কত করে যাচ্ছে? ওই যে পুঁইশাক
দশ
দশ টাকা আটি পুঁইশাক,
চারটে আগা দিয়ে বান্ধা।
চারটে আগা দিয়ে বান্ধা পুঁইশাক দশ টাকা করে যাচ্ছে। আর এই যে চিকুন এই লতিগুলো কত করে নিলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মানে এক এক জায়গাটা এক একটা, এক যার কাছ থেকে যেরকম নিয়ে পারা যায়। তো আমরা সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বড় কচু আছে এবং আপনার এখানে উস্তাও দেখতে পাচ্ছেন, যা মন হলো আপনার চলতেছে এক হাজার টাকা মন উস্তের। এই যে দেখুন। আর এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি যশোর পুলেরহাট বাজার, এটা মাগুরা রোডের পুলেরহাট বাজার।